আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং প্রিয় Kuwait প্রবাসী ভাইয়েরা, আর্জেন্ট দুইটা পার্ট টাইম আছে, আর্জেন্ট দুইটা পার্ট টাইম। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বইলা দেই, এই মুহূর্তে বন্ধ আছে, আমি যখন হোয়াটসঅ্যাপ খুলি তখন আপনি ভয়েস পাঠায় রাখেন অথবা ডাইরেক্ট কল দিয়েন যখনই খুলি, ঠিক আছে? আপনি ভয়েস পাঠায় রাখলে বা মেসেজ পাঠায় রাখলে আমি কল ব্যাক করুম। আমার নাম্বারটা double zero nine six five double five two four eight zero eight nine, এই নাম্বারে কল দিবেন যদি নাকি আর্জেন্ট এই পার্ট টাইম দুইটা লাগে, ঠিক আছে? যে কোনো আকামা চলবো, কোনো সমস্যা নাই। ছয় ঘন্টা ডিউটি, একশো আশি দিনের বেতন, ড্রাইভিং অবশ্যই আপনার নিজের গাড়ি থাকতেই হইব, ঠিক আছে? ছয় ঘন্টা ছয় ঘন্টা ডিউটি, একশো আশি দিনের বেতন, ডেলিভারি একটা রেস্টুরেন্টে ডেলিভারির কাজ করতে হবে। আর একটা আছে, ওইটাও ছয় ঘন্টা। এখন যেটা বললাম এটা হচ্ছে বিকাল চারটা থেকে রাত দশটা, ঠিক আছে? বিকাল চারটা চারটা থেকে রাত দশটা, এটা হলো একটা ফাস্ট ফুডের দোকান। আর আরেকটা ডেলিভারি আছে, আরেকটা ডেলিভারির দোকান আছে, ওটা রেস্টুরেন্ট, ওইটা সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা। ওটা আপনি দুইশো দিনারের বেশি কামাইতে পারবেন, দুইশো থেকে তিনশো দিনার কামাইতে পারবেন ডেলি। ডেলি যদি দশটা ডেলিভারি দেন, ডেলি দশটা ডেলিভারি দিবেন, মাসে তিনশো টাকা কামাইতে পারবেন ছয় ঘন্টা ডিউটি করে, নিজের গাড়ি থাকতেই হইব। এই দুইটা ডিউটি আর্জেন্ট যদি কেউ থাকেন আমার নাম্বারে কল দিয়ে লাইভ শেষ হওয়ার পরে, ঠিক আছে? অথবা আমি মোবাইল যদি খুলতে দেরি হয় তাহলে আপনি ভয়েস পাঠায় রাখেন, অথবা যখনই মোবাইল খোলা থাকে তখনই কল দিবেন এই দুইটা চাকরির জন্য। এই দুইটা চাকরি আর্জেন্ট। এই রিগা এলাকায় আসবেন, আর এই রিগা এলাকায় আসলে আপনার দশ পয়সা খরচ দিতে হবে না কাউকে, চাকরি দুইটা দেওয়া যাইব। এই যে কুটের সামনে আসবেন, এই যে এটা কুট, আর এই গ্র্যান্ড হাইপার মার্কেটের সামনে আসলে এই চাকরি দুইটা পাইবেন পার্ট টাইম হিসেবে, ছয় ঘন্টা, দুটোটাই ছয় ঘন্টা। একটা বিকালটা থেকে রাত দশটা, আরেকটা হলো সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা। একশো আশি টাকা ফিক্সড বেতন। আরেকটা হচ্ছে আপনার ডেলিভারির উপরে, ডেলি দশটা ডেলিভারি দিলে মাসে তিনশো টাকা। তবে ডেলি দশটা হবে না, হতে পারে আটটাও হইতে এরকম। এই দুইটা আর্জেন্ট চাকরি আছে যদি আপনার নিজের গাড়ি থাকে। তারপর হচ্ছে একটা মার্কেটে সোনাহালি বিষয় হবে সেলসম্যান, একটা মার্কেটে কিছু লোক লাগবে, সোনাহালি বিষয় হবে সেলসম্যান। অবশ্যই এটা আমাদের যদি সংগঠন থেকে কেউ আসতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সহযোগিতা করব। সোনাহালি বিষয় সেলসম্যান, একশো বিশ টাকা বেতন, আট ঘন্টা ডিউটি, থাকা ফ্রি।
আর আমরা একটা সংগঠন খুলছি, আমাদের সংগঠন থেকে ভবিষ্যতে কি সুবিধা পাইবেন, আমরা যদি Kuwait এ, আমাদের টার্গেট হচ্ছে ব্যবসা বাণিজ্য খোলা, আমরা চেষ্টা করব আমাদের সংগঠনটা যদি একটু বড় হয়, আমাদের সংগঠনের লোক যদি Kuwait এ আসে, সংগঠন মিললে আমরা কমসে কম পাঁচ ছয়টা ব্যবসা, পাঁচ ছয়টা দোকান বা আট দশটা দোকান বা যে কোনো ব্যবসা আমরা চালু করব সংগঠনের মাধ্যমে। এতে করে সুবিধা হবে কি, আমাদের সংগঠনের লোক আমাদের দোকানে আকামা লাগাইতে পারবে, আমাদের নিজস্ব ব্যবসা চাকরি করতে পারবে, নিজেরা পার্টনার থাকতে পারবে। ঠিক আছে, এই একটা সুযোগ সুবিধা ভবিষ্যতে পাবেন যদি Kuwait এ আসেন। Kuwait এ আসার পরে আমাদের সংগঠনের সদস্যরা মিললে ইনশাল্লাহ আট দশটা ব্যবসা চালু করব। তারপরে দেখব যে ব্যবসা ভালো চলে ওই ব্যবসা আমরা রাখবো এবং এই <coughs> ব্যবসায় আপনারা নিজেরা আকামা লাগাইতে পারবেন। আমরা যে দোকানপাট দিমু, আমাদের সংগঠনের সদস্যরা নিজেরা আকামা লাগাইতে পারবেন এই দোকানপাটে, তার মানে নিজের ব্যবসা হিসেবে চাকরি করতে পারবেন আর নিজেরা পার্টনারও থাকতে পারবেন। কারণ যেহেতু আমরা সবাই মিল্লা, যারা যারা থাকতে চান সবাই মিল্লা আমরা ব্যবসা চালু করব। অতএব আপনারা আমাদের সংগঠনে যদি যোগ দেন, zero one seven zero three nine six nine three one five এই নাম্বারে যোগাযোগ করেন। যোগাযোগ করলে প্রথম মাসে ছয়শো টাকা চাঁদা এবং আপনার ফুল অ্যাড্রেস এবং আপনার এক কপি ছবি। দ্বিতীয় মাস থেকে পাঁচশো বিশ টাকা চাঁদা দিলে আপনি আমাদের সংগঠনের সদস্য হতে পারবেন। প্রথম মাসে ছয়শো, দ্বিতীয় মাস থেকে পাঁচশো বিশ টাকা চাঁদা। তবে অবশ্যই দুই বছর চালাইতে হবে। দুই বছরে দুই বছর পরে অরিজিনাল টাকা ফেরত পাইবেন। দুই বছর আপনার জমা হবে বারো হাজার টাকা। এই বারো হাজার টাকাই যদি সংগঠনে থাকতে না চান, অরিজিনাল বারো হাজার টাকা ফেরত পাইবেন। আর প্রতি মাসে একটা লটারি হবে, দুইশো সদস্য পূরণ হওয়ার পর থেকে লটারিতে যার নাম উঠে সে এক লাখ টাকা পাইবেন। অবশ্য লটারি শুরু হয়েছে, কিন্তু আমাদের টাকা কিন্তু এখনও ফুল হয় নাই। লটারি অলরেডি শুরু করছি, কিন্তু আমাদের দুইশো সদস্য এখনও পূরণ হয় নাই। যেন আমাদের সংগঠনে যোগ দেন, বিনা সুদে এক লাখ টাকা লোন পাইব আমার সংগঠন থেকে। অবশ্যই এই চাঁদার টাকা থেকে, আপনাদের এই টাকা থেকেই আপনারা লোন পাইবেন বিনা সুদে। অবশ্যই আপনাদের লোনটা দিমু যাচাই বাছাই করে আপনার বিদেশ আসার ক্ষেত্রে, বিদেশ আসার ক্ষেত্রে বিনা সুদে এক লাখ টাকা লোন পাবেন যদি সংগঠনে যোগ দেন। আর সংগঠনে যোগ দিলে আমরা ইনশাল্লাহ Kuwait এ ব্যবসা বাণিজ্য করব, সবাই মিল্লা, সবাই পার্টনার থাকবো যারা যারা থাকতে চান, এবং আমাদের ব্যবসা বাণিজ্যের ভিতরে আপনারা আকামা লাগাইতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন। তবে একটা মার্কেটে আজকে একটা তথ্য আইছে যে একটা মার্কেটে কিছু লোক লাগবে, মার্কেট নতুন খুলছে, নতুন মার্কেট খুলছে, এই মার্কেটে লোক লাগবে সোনাহালি ভিসা, আট ঘন্টা ডিউটি, একশো বিশ টাকা বেতন। যে কোনো সোনাহালি বিষয়ে প্রথম আসলে বেতন কম, তারপরে ভবিষ্যতে সুযোগ সুবিধা পাওয়া যায়। আর আপনারা যদি আমাদের সংগঠনে যোগ দেন ইনশাল্লাহ ভবিষ্যতে সুযোগ সুবিধা পাওয়া যাবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। আমরা সবাই মিলে ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য চালু করতে পারবো Kuwait এ। ওকে, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।